What's up guys, this is Jobayerahmed and welcome to my new blog, blog number 18. তো বন্ধুরা, আজকের ব্লগটি থাকছে লাকসাম মডেল মসজিদ নিয়ে, সাথে আছে আলামিন। তো ভিডিওটি কন্টিনিউ করুন, let's go. বাংলাদেশে মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ প্রকল্পে বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের তত্ত্বাবধানে পরিচালিত ইসলামী ধর্মীয় ইবাদত ও শিক্ষার অনুশীলনের আধুনিক ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণের একটি প্রকল্প। এই প্রকল্পের আওতায় বাংলাদেশের জেলা ও উপজেলায় মোট 560টি আধুনিক ও উন্নত সুযোগ সুবিধার মডেল মসজিদ নির্মাণ করা হয়। এখানে প্রায় 1200 জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবে। মসজিদে রয়েছে সুন্দর ও মনোরম পরিবেশের অজুখানা ও কয়েকটি হাম্মামখানা। লাকসাম জেলায় এই প্রথম এমন মসজিদ দেখে আসলেই ভালো লাগা কাজ করছে। এই মডেল মসজিদটি লাকসাম পৌরসভার পশ্চিমে ও আমিনা মেডিকেলের সামনে অবস্থিত। এই মসজিদগুলোর পরিবেশ বলতে গেলে আসলেই চমৎকার, মানুষের ইবাদতের জন্য স্বস্তি দেয়। মানুষজন দূর দূরান্ত থেকে মনের আনন্দে এখানে আসেন, কেউ কেউ দেখার উদ্দেশ্য এসে থাকেন। গাইস, এই মসজিদে ইমাম সাহেব হিসেবে খেদমতে আছেন, যাহার সুমধুর সুর, চমৎকার কণ্ঠ নিয়ে তেলাওয়াত শুনলেই চোখে পানি চলে আসে। তো গাইস, আপনি চাইলে আপনার সন্তান বা আত্মীয় স্বজন নিয়ে এসে ঘুরে যেতে পারেন এই লাকসাম শহরে মডেল মসজিদে।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা।
গাইস, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত চোখ রাখুন, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।